জননীম সারদাম দেবীম রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। আমি মাঝখানে জিজ্ঞেস করব আপনি কি, আপনার মাথায় কি ছিল যখন আপনি ওই বিষয় দিলেন। এখন আমি যেটা আমার মাথার মধ্যে এলো সেটা বলছি। স্বামীজি অবশ্য, স্বামী বিবেকানন্দ স্বামীজি বেদান্ত বা যেটাকে আমরা বলি অদ্বৈত বেদান্ত, তার মানে হচ্ছে সব কিছুই ভগবান, ব্রহ্ম। এটা বেদান্ত শুধু না, ভক্তি পথেও, ভগবদ গীতাতে সব জায়গায় শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ এটাই বলছেন যে সব কিছুই, সব জায়গায় ভগবান ছড়িয়ে আছেন, এর মধ্যে ভগবান আছেন, এর মধ্যে ভগবান আছেন, এর মধ্যে আছেন, সব জায়গায় আছেন, ঠিক আছে। তো স্বামীজি যখন বিদেশে গেছিলেন, ওখানকার যে ধর্ম, অর্থাৎ ঈসাই খ্রিস্টান ধর্ম বা ইসলাম ধর্ম, মূলত খ্রিস্টান ধর্ম, ওখানে উনি দেখলেন যে খ্রিস্টান ধর্মে কি হয়, ওদের বলা হয় যে আমরা যখন জন্মগ্রহণ করি তখনই পাপী হয়ে গ্রহণ করি, আমরা সবসময় পাপী হয়ে থাকি, আমরা কোনোদিনই পাপ থেকে মুক্ত হতে পারবো না। শুধু ওই জিসাস ক্রাইস্ট আমাদের হয়ে ভগবানের কাছে বলবেন তো ভগবান আমাদের মুক্ত করে দেবেন, এই মানে সেটা করতেও পারেন, নাও করতে পারেন। এটা হচ্ছে খ্রিস্টান ধর্মের দর্শন, সিদ্ধান্ত, ফিলসফি। তো স্বামীজি বলছেন যে তোমরা অমৃতের সন্তান, অমৃতস্য পুত্রাহা উপনিষদে আছে, অমৃতের সন্তান, আর তোমাদেরকে পাপী বলা মানুষ জাতির উপরে একটা কলঙ্ক। তোমাদের পাপী বলা, it's a libel on human nature to call you sinners, ye divinity is on earth. তোমরা হচ্ছ এই মর্তভূমি, মানে ভূমিতে তোমরা হচ্ছ কি দিব্য ডিভিনিটিস, দেবতার মতো। তো স্বামীজির যে চিন্তা বা বেদান্তের চিন্তা, তোমরা সবাই হচ্ছ মর্ত্যভূমি। কি বললেন আপনি? মর্ত্যভূমি, এটাই, তোমরা সবাই মর্ত্যভূমির দেবতা, সবাই, মানে একটা পোকাও মর্ত্যভূমির দেবতা, শুধু আমরা সেটা জানি না। স্বামীজি বলছেন বেদান্ত কি বোঝাবে, যে নতুন বেদান্ত কি করবে, হ্যাঁ, ঝুপড়ি থেকে, চাষির কুটির থেকে কে বেরোবে? ওখান থেকে ওইটাও দেবতা বেরোবে, ওখান থেকেও বেদান্ত বেরোবে। স্বামীজি বলছেন আমার ভগবানকে মাই গড the miserable, যে খুব দুঃখে আছে, কষ্টে আছে, সে আমার দেবতা। মাই গড দি ইগনোরেন্ট, যে অজ্ঞানী, অজ্ঞানী বলতে ভগবানকে জানে না সে তো সবাই অজ্ঞানী, কিন্তু যে পড়াশোনা জানে না, জাগতিক বিষয় জানে না, গণিত জানে না, তো মাই গড দি ইগনোরেন্ট মানে যে জ্ঞানী নয়, মানে ওইরকম না, কিছু জানে না, সেও ভগবান, অবশ্য সেও ভগবান, এমন কি হতে পারে তার মধ্যে ভগবান নেই। বলছেন my God the ignorant, my God the poor, হুম, যে দরিদ্র সে আমার ভগবান। এরকম। আর এত দূর স্বামীজি অনেক জায়গায় বলেছেন যে দুষ্ট প্রকৃতির মানুষ, যে খারাপ মানুষ, সেও আমার ভগবান। তো আমাদের কি হয়, আমাদের ভগবানের রূপগুলো দেখো, লক্ষ্মী, মা লক্ষ্মী দেখতে খুব সুন্দর না? খুব সুন্দর সাজিয়ে এরকম। হ্যাঁ, মা সরস্বতী আরো সুন্দর, ঠিক আছে, ওরকম সব আমাদের ভগবান দেবতার রূপগুলো দেখো খুব সুন্দর। কিন্তু কালীও তো রূপ আছে, কিন্তু কালীকে আমরা কি করে ঢেকে ঢেকে দিই, ওইসব কাপড় টাপড় দিয়ে। কালী তো বিবস্ত্রা, মানে কোনো কাপড় নেই, তো ওইটাও আমরা মানি। কিন্তু কখনো দেখেছো কেউ ওই কি বলে ওটাকে, টিকটিকিকে পুজো করছে দেখেছো? করে দক্ষিণে এমন কিছু কিছু জায়গায় আছে ওখানে করে, কিন্তু সাধারণত আমরা করি না। টিকটিকি, হ্যাঁ টিকটিকি, মানে সাধারণ পোকা মাকড়কে আমরা পুজো করি এরকম দেখেছো? আমাদের যারা দেবতা আমরা পুজো করি একদম দেখতে খুব তথাকথিত সুন্দর, মানে খুব দেখতে এরকম ফর্সা। আমাদের কাছে ফর্সা মানে সুন্দর, এটা কোনো মানে হলো? তাহলে আফ্রিকাতে কোনো সুন্দর মানুষ নেই। যাই হোক, ফর্সা সুন্দর এরকম করে আমরা রাখি, কিন্তু স্বামীজি ওটা বলছেন না। আর যারা ভালো মানুষ তাদের দেখে বললাম খুব ভালো মানুষ, মানে আমাকে কিছু করছে না ওই জন্য ভালো মানুষ। হ্যাঁ হ্যাঁ, আমাকে খুব মহারাজ বলে খুব ভালো মানুষ। আর যদি কেউ সত্যি কথা বলে আর তুমি বকর বকর করতে হবে, চুপ থাকো তো, তাহলে ওটা খারাপ হয়ে গেল। এটা কোনো মানে? স্বামীজি বলছেন মাই গড দি ইগনোরেন্ট। আর তুমি ভাবতেই পারছো যে টিচার এত বছর পড়িয়েছে, রিটায়ার হয়ে গেছে, সে বাথরুমের হাইট নাই, এইটাও নেই, এর চেয়ে একটু কম, তাই না নন্দিতা? ওখানে বাথরুমের হাইট এর চেয়ে কম না? ওর মধ্যে এত বড় গিজারকে দেখতে পারছে না, তাকে আমি ইগনোরেন্ট না তো আর কি বলবো? তো ওদের সঙ্গে আমাকে থাকতে হচ্ছে, কাজ করতে হচ্ছে। তো মাই গড দি ইগনোরেন্ট। কিন্তু আমরা সবসময় ভাবি এ দুধ এত বোকা, কিন্তু স্বামীজি বলছে না, ও God, my God the ignorant, miserable, যে সবসময় কষ্টে আছে। যারা কষ্টে থাকে না, বাংলাতে একটা কথা আছে, খ্যাক করে ওঠে, তোমাদের বাড়িতেও হয়তো কেউ কেউ আছে, আমি ডিটেলে যাচ্ছি না, তো এরকম সবসময় এরকম একটা করে থাকে, তাই না? তো ওটাকে বলে খেক করে ওঠা, এরকমই তো বলে নন্দিতা, খেক করে ওঠা না, না ওইরকম করে উঠবে। তো এইসব বলছে, কিন্তু ওর মধ্যেও গড আছে। তো আমরা কাউকে উড়িয়ে দিতে পারবো না, কাউ কারোর তিরস্কার করতে পারবো, কাউকে ছোট করতে পারবো না। এই মর্ত্যভূমির দেবতা বলতে তোমরা সবাই দেবতা। স্বামীজি একটা বড় কথা বলছেন যে সবাইকে ঋষি হতে হবে, you all should become rishis. ঋষি কারা? ঋষি হচ্ছে মন্ত্রদ্রষ্টারহ, যে মন্ত্রকে চাক্ষুষ দেখেছে, উপলব্ধি করেছে। শুধু একটা হচ্ছে একদম কিছু জানে না, সেটা ছেড়ে দাও, আর একটা হচ্ছে জানে মন্ত্রগুলো, পড়ছে, তার শুধু ওটাকে উচ্চারণ করছে, পাঠ করছে, ওটা একটা। তারপরে ওটার মানে বুঝে পাঠ করছে, ওটা আরেকটা স্তর হলো, আরেকটা লেভেল। কিন্তু তুমি উপলব্ধি করছো, আচ্ছা সত্যম বদ ধর্মম চর, তৈত্তিরীয় উপনিষদে বলা আছে, মানে সত্যি কথা বলতে হবে, ধর্মীয় আচরণ করতে হবে। কিন্তু তুমি শুধু শুনলে না, তুমি ওটা উপলব্ধি করছো, না আমি সত্য কথাই বলবো, আমি ধর্মীয় আচরণই করব। তখন তুমি কি হয়ে গেলে? ঋষি। ঋষি মানে আমরা বলি না সায়েন্টিস্ট। সায়েন্টিস্ট কে? আইসাক নিউটনের নাম শুনেছো তোমরা? হ্যাঁ, ওর মাথায় সেব পড়ে গেলো, আমাদের এখনো পড়তে হচ্ছে, কি মুশকিল। এই সেবটা আর কারোর মাথায় পড়লে ভালো হতো না? আমার মাথায় পড়লে আমি কিচ্ছু করতাম না, বাবা সেব পড়ে গেছে খেয়ে চলে যেতাম। এই মানুষের মাথায় সেব পড়ে গেল, আর এই লোকটি দেখুন কত বাজে লোক, একটা মাথায় সেব পড়লো তো চুপচাপ থাকতে পারতো, সে ভাবলো কেন পড়লো কেন পড়লো, এটা কোনো ভাবার কথা, উপরে গাছ আছে পড়লো, ও ওর আগে কত লোক, কত লোকের মাথায় পড়েছে, হাতে পড়েছে, পায়ে পড়েছে, কোথায় সব পড়েছে, ওরা খেয়ে চলে গেছে। ওর দেখলো ও হো পড়ে একটু খারাপ হয়ে গেছে, ওটা ধুলো ঝেড়ে খেয়ে চলে গেছে। কিন্তু এই লোকটি ভাবলো ওটা কেন পড়লো, আর কোনো কাজ ছিল না বাড়িতে, বিয়ে হয়নি, এই জন্য এটা ভাবেছে। বিয়ে করলে তো আর কোনো ভাবনাই থাকতো না, ওটাই ভাবতে হতো আমার বউ কি বলবে, ওইরকম এটা। তো ওটা করলো, তখন ওর বয়স খুব কম, কি করেছে কুড়ি কিছু, হ্যাঁ, তো ভাবছে সেব কেন পড়লো, তখন ও ভাবলো যে হ্যাঁ এরকম কিছু একটা আছে, ফোর্স, গ্র্যাভিটেশনাল ফোর্স, ওই নামটা ওই দিয়েছে, বাট ওই হচ্ছে সবচেয়ে কালপ্রিট। তো তারপরে এই তেইশ বছর এরকম হবে, তাতে কিন্তু ওর মন ভরলো না, বলছে না এই motion, not loose motion, motion, মোশনের ল করব, ঠিক আছে, মোশনের ল করবে, তিনটে ল করলো, আরে একটা করো শেষ করো, রুক যাও সবর করো না, ও তিনটে ল করলো, তিনটে ল করে এবারে ওটাকে কি করে প্রুভ করতে হবে, তার জন্য লোকটি কি করেছে জানো, সে একটা গোটা গণিত আবিষ্কার করেছে, সেটাকে বলে ক্যালকুলাস। মানে তার বুদ্ধিতে কি আছে ওটা দেখতে হবে, এখন অবশ্য তো পাওয়া যায় না এখন, যাই হোক, মানে ক্যালকুলাস আবিষ্কার করলো আর এগুলো করে ফেললো ছাব্বিশ বছর বয়সে।
পুরো ক্যালকুলাস, মানে তোমরা টুয়েলথে পড়েছো, টুয়েলথে পড়েছো, ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন, এগুলো ওই একই জন্য আবিষ্কার করেছে, ভাবতে পারো? সিঙ্গেল হ্যান্ডেডলি। তুমিও তো পড়েছো ক্যালকুলাস, হ্যাঁ। অনেকে ভাবছে ক্যালকুলেশন, not that, তোমরা পরে বলে দেবে, এতটা আমি বলতে পারবো না। তো ওই ওই লোকটি আবিষ্কার করেছে। তো আমরা সবাইকে তো আইজ্যাক নিউটনের মতন বুদ্ধিমান পাবো না, পাবো কি? কখনো না। তো আইজ্যাক নিউটনের মতন বুদ্ধিমান হলে তখন তো আমরা বাকি লোকের কথা কিছু বলতে জানে না। সাধারণত এরকমই করে লোকেরা, যারা একটু পড়াশোনা, ছি তুমি এটাও জানে না, এরকম নাক উঁচু করে এরকম করে। ওই যেটা বললাম, ওই জন্য হাসতে পারছিল না ইংলিশ রিট্রিটে, তারপরে নাচাতে হলো ওদেরকে। তো কিন্তু স্বামীজি বলছেন মাই গড দি ইগনোরেন্ট, ভাবো কথাটা, মাই গড দি ইগনোরেন্ট, আমার যে দেবতা কে, সে হচ্ছে ইগনোরেন্ট, মূর্খ, যে সে কিছু বোঝে না, সেও আমার দেবতা। যে খারাপ মানুষ সেও আমার দেবতা। My god the wicked, Swamiji বলছেন উইকেড মানে একদম দুষ্ট, দুষ্টু না, দুষ্ট, খারাপ মানুষ, যে শুধু লোকেদের কষ্ট দিতে চায়, সেও আমার ভগবান। কত বড় কথা। তো এই মর্তভূমিতে তোমরা সব রয়েছো, তোমরা সবাই ভগবান। তো ওইরকম আইজ্যাক নিউটন একজন ঋষি, সায়েন্টিস্ট, সায়েন্টিস্টরাও ঋষি হয়, সবার মাথায় অন্য জায়গায় সে পড়ে যায়, আমরা খেয়ে চলে যাই, কিন্তু ও বেশি বেশি মানে বসে বসে ভাবলো। তা একজন তো বাথটাব থেকে বেরিয়ে গেল, সেম সেম পাপি সেম, কিন্তু ও আর্কিমিডিস প্রিন্সিপাল করে দিল, দেখো হ্যাঁ কাণ্ড। তো ওইরকম মানে তারা ভাবে, আর এ দেখো ছাব্বিশ বছর বয়সের মধ্যে এখন অনেকে সারা জীবনে ক্যালকুলাস বুঝতে পারছে না, সে তৈরি করে ফেললো একটা পুরো ব্রাঞ্চ। এটা তুমি জানতে Isaac Newton calculus, but O invent করেছিল এটা জানতে, ভাবো এটা। তো ওই জন্য ও সায়েন্টিস্ট, ও ঋষি, ও শুধু ওটা পড়ে গেল ওটা দেখেনি, ওটার পিছনে কি তত্ত্ব, কেন পড়ছে সেটা দেখে আবিষ্কার করেছে, সেটা চাক্ষুষ জানতে পেরেছে। তো ঠিক সেরকম ভগবান আছে, এগুলো তো আমরা শোনার কথা। তোমরা ভগবানকে উপলব্ধি করবে, ব্রহ্মকে উপলব্ধি করবে, আত্মাকে উপলব্ধি করবে। যখন তুমি জানবে, অর্জুনকে দ্বিতীয় অধ্যায় ভগবদ গীতা তোমরা সবাই পড়েছো, তো ওখানে কিন্তু শ্রীকৃষ্ণ বলছেন না যে দ্বিতীয় অধ্যায় কিন্তু বলছেন না যে তুমি যুদ্ধ করো, দ্বিতীয় অধ্যায় বলছেন তুমি কে, তুমি শরীর নয় নও, তুমি কে, তুমি আত্মা। হুম, নৈনম ছিন্দন্তি নৈনম দহতি, হ্যাঁ নৈনম ক্লেদয়ন্ত্যাপো মারুতঃ, তো এসব বলতে হবে তো। হ্যাঁ, তো তোমাকে কোনো শস্ত্র আঘাত করতে পারে না। নৈনম ছিন্দন্তি শস্ত্রাণি নৈনম দহতি পাবকা, তোমাকে আগুন পোড়াতে পারে না। না ক্লেদয়ন্ত আপো, তোমাকে জল ভেজাতে পারে না। আর না শোষয়তি মারুতঃ, বাতাস শুকনো করতে পারে না। হুম, তো এইরকম করে বলে তো তখন তুমি বুঝবে, অর্জুনকে বলছেন তুমি আত্মা, তুমি কেন ভাবছো? যারা পণ্ডিত তারা যেটা আসছে আর যেটা যাচ্ছে তার জন্য না অনুশোচন্তি পণ্ডিতাহা। হুম, মানে গতা আগতাংশ্চ না অনুশোচন্তি পণ্ডিতাহা। কে আসছে যাচ্ছে, জন্ম হচ্ছে মরে যাচ্ছে, এই জন্মালো এই মরলো, তাই তো? একটা হসপিটালে যদি কেউ কাজ করে, একদিনে কত বার্থ কত ডেথ এরকম লেখা থাকে কত হসপিটালে, দেখেছো তুমি? তো হসপিটালে গেছো তো, তো এরকম কত লোক মরে একদিনে, আবার কত ডেলিভারি হচ্ছে, কত লোক জন্মাচ্ছে। তো অনেকে আসছে অনেকে চলে যাচ্ছে। এটা তোমার স্বরূপ নেই, তুমি সেটা নও। তোমার স্বরূপটা কি? সচ্চিত আনন্দ স্বরূপ। এটা দিয়ে তোমার কিছু হচ্ছে না। বাসাংসি জীর্ণানি যথা বিহায়, যেমন যে পুরনো কাপড় সেগুলোকে ফেলে দিয়ে নতুন কাপড় পরানো হয়, মানে যে কাপড় ছিঁড়ে গেছে বা পুরনো হয়ে গেছে সেটাকে ফেলে দিয়ে, এখন তো সেটা করা হয় না, ভালো কাপড় কিনে ওটাকে ছিঁড়ে দেওয়া হয়, তাই না? জিন্স তো তাই না, আর তার দাম বেড়ে যায়। এটা কি মানে, এটা আবার কি অদ্ভুত কথা, ভালো কাপড়, খুব খুব কড়া কাপড় হয়তো জিন্স, সেটাকে ছিঁড়ে দিয়ে তারপরে আর এমন এমন ছিঁড়ে দেয়, আর আমি বলবো না বেশি, তো সেটাতে আবার দাম বাড়িয়ে দেয়। যাই হোক, তো জেনারেলি সাধারণত মানুষ যে খারাপ হয়ে যায় কাপড়, যে নোংরা হয়ে যায়, ছিঁড়ে যায়, সেটাকে ফেলে দিয়ে হ্যাঁ নবানি গৃহণানি, হ্যাঁ নতুন কাপড় পরে। ঠিক সেরকম তুমি পুরনো শরীরটাকে ফেলে দিয়ে নতুন শরীর পরছো, কিন্তু তুমি শরীর নও। এই কথাটা শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন। কেন? তবে তো অর্জুন জানবে আমি শুধু শুধু বৃথাই ভয় পাচ্ছি। তো ওইটা যখন তোমরা জানবে তখন তোমরা ঋষি হবে। তোমরা এখনো দেবতা, কিন্তু তখন তোমরা জানতে পারবে অহম ব্রহ্মাস্মি। ঋষি একজন বেদে বলছে যে আমি দেবী, আমি এই যে বসুদেবতা, তারা অহম রুদ্রম, আমি আমি রুদ্র, রুদ্র দেবতা, এগুলো বসুবিশ্চরাম্যহম, আমি এসব বসু বসু দেবতা, অনেক দেবতা থাকে বসু দেবতা, আর এরকম করে আমি সবাইকে নিয়ন্ত্রিত করে যাচ্ছি, সবার ঊর্ধ্বে আমি আছি। এরকম ঋষি তার উপলব্ধি হচ্ছে, উনি বুঝতে পারছেন যে আমি তো ভগবান। মানে ভগবান তোমার চেয়ে আলাদা নয়। ভগবান কোথাও বসে আছে নাকি? আমরা মঙ্গল গ্রহেও পাঠিয়েছি, কোথাও কোনো ভগবান বসেনি এরকম চার মুখ ব্রহ্ম ওসব নেই, কিছু নেই। তার মানে পুরাণে যেটা বলছে ভুল বলবো না, কিন্তু ভগবান কোথায় আছে? তোমাদের মধ্যেই আছে, তোমাদের মধ্যেই আছে।
তো সিরিয়াস না, অর্জুন সাইকোলজিস্ট সাইকোলজিস্ট বাবা তো মেরে দেবে আমাকে কিন্তু। তো ভগবান কার মধ্যে আছে? আমাদের মধ্যেই আছে, সবার মধ্যেই আছে, আমাদের মধ্যেও আছে। আর এটা আমাদের উপলব্ধি করতে হবে। এই জন্য মর্ত্যভূমির দেবতা কে? কারা? আমরা। হুম, আমরা। আর এই জিনিসটা স্বামীজি সবাইকে বলছেন। স্বামীজি শরীর ছাড়ার কিছুদিন আগে বলছেন যে হয়তো আমি আমার শরীরকে থুতু ফেলে দিচ্ছি। এই কথাটা ইংরেজি কথা, আমি বাংলা করে বলছি, থুতু ফেলে দিচ্ছি। It may be that I spit out my body, আমি থুতু ফেলে দিচ্ছি হয়তো আমার শরীরটাকে, কিন্তু যতদিন না, যতক্ষণ না, যখন অবধি না প্রত্যেক জীব জানবে যে সে ব্রহ্ম, সে ভগবান, ততদিন আমি কিন্তু কাজ করতে থাকব। অর্থাৎ যতদিন সবাই জ্ঞান লাভ করবে স্বামীজি কাজ করতে থাকবে। এই শরীরে নেই ঠিক আছে, কিন্তু স্বামীজির কথা এটা, স্বামীজি তো মিথ্যা বলবেন না। সপ্ত ঋষির মধ্যে একজন ঋষিকে ভগবান শ্রীরামকৃষ্ণ এনেছিলেন। ভগবান শ্রীরামকৃষ্ণ বিষ্ণুর অবতার। হম, ওই স্বামীজি একটা গান রচনা করেছেন, আচণ্ডালা প্রতিহতরয়ো যস্য প্রেম প্রবাহ। তার মানেটা কি? ওই আচণ্ডালা প্রতিহতরয়ো ওটা হচ্ছে রামের সম্বন্ধে বলছেন। তারপরে কৃষ্ণ কৃষ্ণের সম্বন্ধে গীতম শান্তম মধুরম অপি ইহ সিংহনাদম জগর্জ ইত্যাদি, ওটা শ্রীকৃষ্ণের সম্বন্ধে বলছেন। আর তারপরে বলছেন যে এখন এই যুগে সেই রাম আর সেই কৃষ্ণ শ্রী রামকৃষ্ণের রূপে এসেছেন। এটা কে বললো? এটা ভগবান শ্রী রামকৃষ্ণ নিজেই বলেছেন যে সে রাম ছিল, যে কৃষ্ণ ছিল, সেই এখন এখানে আছে, কিন্তু তোমার বেদান্তের অর্থে নয়। তার মানে বেদান্তে আমি বললাম না সবাই ভগবান, তো সেই অর্থে নয়। ঠিক ঠিক যে রামচন্দ্র ছিলেন আর সেই ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন, তিনি এই যুগে শ্রী রামকৃষ্ণ হয়ে এসেছেন। আর শ্রী রামকৃষ্ণ কি বলছেন? ভগবান লাভ মানুষ জন্মের উদ্দেশ্য। মা সারদা দেবীকে জিজ্ঞেস করেছে যে ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের ঠাকুরের জীবনের কি সার? তো মা বললেন ত্যাগ। ত্যাগ বলেছেন মা। মা বলেননি ভগবান লাভ বলেছেন বা যত মত তত মত, যত মত তত পথ, ধর্ম সমন্বয়, এগুলো কোনোটাই বলেননি। ত্যাগ। স্বামীজি বলছেন বারবার শ্রীকৃষ্ণের জীবনের শিক্ষা আমরা কি পাই? শ্রীকৃষ্ণের জীবন থেকে কি পাই? হ্যাঁ, অনাসক্তি। কি পাই? নন অ্যাটাচমেন্ট। মানে ইমেলে অ্যাটাচমেন্ট পাঠাবে, অন্যথা কিছু থাকবে না।
অ্যাটাচমেন্ট থাকবে না, এইটা বুঝলে তো? আমাদের সেটা হতে হবে। আমাদের যে পুজো আমরা করি রামকৃষ্ণ মঠ মিশনে, ওখানে আমরা আগে আমাদের শরীরটাকে, তোমরা এখানেও দেখে থাকবে, হ্যাঁ, ভূত শুদ্ধি, প্রথমে আসন শুদ্ধি, মানে যেখানে বসছি সেটাকে শুদ্ধ করা হয়, তারপরে ভূত শুদ্ধি, অঙ্গ শুদ্ধি, পুরো শরীরটাকে। ওটার কি মানে? দেব ভূত্বা দেবম যজতি, মানে আমি নিজেই দেবতা হয়ে তারপরে দেবতার পুজো করব। দেবতা হয়ে মানে ঠিক, আমি আগে থেকেই দেবতা, কিন্তু সেটা আমি মনে করব নিজেকে, এই শুদ্ধ করে মনে করব, বুঝতে পারছো? তো আমাদের মর্ত্যভূমিতে মর্ত্যভূমিতে কারা দেবতা? কারা? কি হলো তো? এটা মানে কি খাওয়া দাওয়া হয়নি নাকি? হ্যাঁ, মর্ত্যভূমির দেবতারা কারা? হ্যাঁ, কারা? আমরা। আমরা চটনি হয়, আমি জানি, খেতে খুব ভালো। আরে মর্ত্যভূমির দেবতারা মানে মর্ত্যভূমি, এই ভূমিতে দেবতারা কারা? আমরা। বলো কেন তোমরা নো? হ্যাঁ, সবাই। অনিলদা চুপ আছে, আমি তো ঠিক আছে। তো আমরাই দেবতা, আমরাই দেবতা, আর সেটা আমাদের জানতে হবে। আর আমার গুরু ত্রয়োদশ মানে থার্টিন্থ প্রেসিডেন্ট ছিলেন রামকৃষ্ণ মঠ রামকৃষ্ণ মিশনের, স্বামী রঙ্গনাথানজি, তিনি একটা বক্তৃতা দিলেন, চিলড্রেন হিউম্যানিটিজ গ্রেটেস্ট অ্যাসেটস। বুঝলে? মানে যারা ছোট বাচ্চারা তারা হচ্ছে মানুষের সবচেয়ে উত্তম সম্পত্তি, গ্রেটেস্ট অ্যাসেটস। কথাটা তোমরা ইংরেজিতে বুঝে গেছো তো? সেইটা যেহেতু তোমাদের বয়স কম, তোমরা আরো বেশি দেবতা, বুঝলে? কি বুঝলে? দেবতা মানে হচ্ছে এখানে যারা আছেন আমাদের পাশে, স্বামীজির ওই সখার প্রতি বলে একটা কবিতা আছে তো, হম, যে তুমি ঈশ্বরকে কোথায় খুঁজেছ, কে কার মুখস্থ আছে সে কবিতাটা? সেই শেষের আপনার তো মুখস্থ থাকে। হ্যাঁ হ্যাঁ, শেষের স্ট্যান্সাটা।
ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়।
হ্যাঁ
শরীর মন প্রাণ অর্পণ করে এসব।
হ্যাঁ হ্যাঁ,
বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেজন সেই জন।
হ্যাঁ, বহুরূপে সম্মুখে তোমার, তারপরে ছাড়ি, বহুরূপে সম্মুখে তোমার, ওইটা হচ্ছে ঈশ্বর। তোমার সামনে বহুরূপে তোমার সম্মুখে রয়েছে, সেটাকে ছেড়ে দিয়ে ছাড়ি কোথা খুঁজিছে ঈশ্বর। তুমি কোথায় খুঁজছো? আরেকটা গান আছে, মোকো কাহা ঢুঁড়ে রে বন্দে মো তো তেরে পাস মে। শুনেছো এই গানটা? কি করে শুধু ওই দিল দিয়া গাল্লা এগুলো, এটা ঠিক আছে, কেসরিয়া ওটা ও সব ঠিক আছে। মানে গানটা শোনো, এটা হচ্ছে কবির দাসের গান। মোকো কাহা ঢুঁড়ে রে বন্দে, মানে মোকো ভগবান বলছেন আমাদেরকে, ভক্তকে, আমাকে তুমি কোথায় খুঁজছো? বন্দে মানে এই মানুষ, কোথায় খুঁজছো? মো তো তেরে পাস, আমি তো তোমার কাছেই আছি। বহুমুখে বহুরূপে সম্মুখে ঈশ্বর তোমার সামনে রয়েছে, অনেক রূপে, টিকটিকি রূপে আছে। এই যে এই টিকটিকি বললে মুখটা এরকম করছে কেন? আর এই জলের বোতলের রূপে, মাইকের রূপে আছে। তো কিন্তু ওখানেই স্বামীজি বলেছেন, যে জন সেবিছে, না না, যে জন,
ছাড়ি কথা খুঁজিছ
হ্যাঁ
সেই জন বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে।
হ্যাঁ, জিজে জীবে প্রেম করে যে জন, সে জন সেবিছে ঈশ্বর। কি করে? জীবকে সে মিজারেবল হতে পারে, মানে খুবই খারাপ অবস্থা তার হতে পারে, পুয়ার হতে পারে, দরিদ্র হতে পারে, সে ইগনোরেন্ট হতে পারে, মানে অজ্ঞানী হতে পারে, সে উইকেড হতে পারে, খারাপ মানুষ হতে পারে, কিন্তু জীব সবই হতে পারে। জীব বলেছেন, মানুষ বলেননি। জীব অন্য কোনো জীবও হতে পারে, কিন্তু তোমাকে কি করতে হবে? প্রেম করতে হবে। শ্রীরামকৃষ্ণ বলেছেন শিবের জ্ঞানে জীব সেবা। শিব জ্ঞানে জীব সেবা আমরা বলি, কিন্তু লীলা প্রসঙ্গে, শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে স্বামী সারদানন্দজি মহারাজ ওটা কিরকম বলছেন, শিবের জ্ঞানে জীব সেবা। তো শিব আছে সেটা জেনে তো ও সুপ্রীত, কিন্তু ও আসলে কি? শিব। হুম, তো সবার মধ্যে শিব রয়েছে, ও শিব জেনে সুপ্রীতকে হাসাতে হবে, এটাই হচ্ছে সেবা। খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে। তো এইটাই হচ্ছে যে জন জীবে প্রেম করে যে জন, সেজন সেবিছে ঈশ্বর। জীবে প্রেম, ওটাকে একটু ভুল হয়ে গেলে মুশকিল, জীবে প্রেম হয়ে গেলে মুশকিল, ওটা সবারই আছে জীবে প্রেম। হ্যাঁ, তো শিব জ্ঞানে জীব, ওটা না, জীবের প্রেম, জীবের প্রেম করে যে, জীবে প্রেম করে যেজন, সেজন পুজিছে ঈশ্বর, তো সেবিছে ঈশ্বর। তো আমাদের জানতে হবে যে আমরাই হচ্ছি ভগবান। এবারে আমরা যদি ভগবান হই, আমাদের আচরণ কিরকম হবে? ভগবানের মতন হবে না অসুরের মতন হবে? তো আমরা যখন ভগবান, আমাদেরকে অসুরের মতন আচরণ করা উচিত? তো প্রথমে আমাদের জানতে হবে যে আমরা ভগবান, ওর মুখ থেকে আঙুলটা বার করা। হ্যাঁ, তো প্রথমে আমাদের জানতে হবে আমরা ভগবান, আর আমাদের অন্যদের সেবা করতে হবে। অন্য প্রথমে অন্য মানুষ থেকে শুরু করি, বাড়ি থেকে শুরু করি, বাড়িতে যারা আছেন তাদের সাহায্য সেবা করি, তারপরে অন্য মানুষ, এরকম করতে হবে, বুঝলে? এবারে আপনি কি ভাবছিলেন ওই টপিকে?
এটা আপনি বলে দিয়েছেন, কারণ যেহেতু আমাদের এখানে ছোটরাই বেশি থাকবে, আমি জানতাম, আমার সেটা মনে হচ্ছিল। আর এটা মনে হচ্ছিল যে যারা যাকে ভালোবাসে শ্রদ্ধা করে তার মুখ থেকে যদি সেটা আসে তো সেটা
না না, আপনার কি মানে আইডিয়া ছিল?
আমি সেটাই বলছি, মানে এটা আমার মধ্যেই আছে।
হ্যাঁ, বাবা বকে দিচ্ছে যে আমি সেটাই বলছি, আছে না, রুকো সবর করো, দেখো নি এটা, বলুন।
তো আরেক জায়গায় স্বামীজি যেটা বলছেন যে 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 খুব উচ্চ বংশের ছেলে, যার একটা বংশমর্যাদা আছে, আভিজাত্য আছে, সে কি খারাপ কিছু করতে পারে? তো স্বামীজি ভাবটা এটা
স্বামীজি এই কথাটা বলছেন, কিন্তু যুগ পাল্টে গেছে, এখন উচ্চ বংশ ছেলেই সব খারাপ কাজ করছে।
না, কিন্তু আমার এটা মনে হয়েছিল যে এরা যখন এইটা জানবে, আপনার কাছ থেকে মুখ থেকে যখন এই কথাগুলো শুনবে যে তোমরা মর্ত্যভূমির দেবতা তোমরাই, তো এটা ওদের কাছে অনেক অনেক
তাহলে আমি পাস হয়ে গেছি, বুঝলে? হ্যাঁ, হাততালি দাও আমার জন্য একটা। Thank you, thank you, thank you. আমি বললাম, আমি এটাও বলে দিলাম না, উনি যে বললেন আভিজাত্য বাড়ি, আমি বললাম তোমরা যদি দেবতা তাহলে তোমরা কিরকম আচরণ করবে, ওইটা হয়ে গেছে পুরো পাস। মানে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড থেকে কত? হ্যাঁ, আপনি তো মাস্টারমশাই।
আমি ভাবছি আমাকেই হয়তো মাছ দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, তো এইটা হচ্ছে।